আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য হাজির হয়েছি এসএসসি জীববিজ্ঞান 2025 সালের যারা পরীক্ষার্থী তাদের জন্য বিশেষ ক্লাস নিয়ে। ভাবছো যে আমি আবার কি বিশেষ ক্লাস নিয়ে এসেছি? ক্লাসটি একটু ধৈর্য ধরে দেখো, তাহলেই বুঝতে পারবে যে ক্লাসটি আসলেই তোমাদের জন্য কিন্তু বিশেষ। 2025 সালে যারা পরীক্ষা দিচ্ছ তারা ভাবছো, অনেকেই আছো যে পারো, আবার অনেকেই আছো ভাবছো যে এই প্রথম অধ্যায়ের শ্রেণী বিন্যাসটা আমরা কিভাবে করব, প্রথম অধ্যায়ের যে রাজ্য পাঁচটি আছে সেই রাজ্য পাঁচটির বৈশিষ্ট্য আমি কিভাবে মনে রাখবো, কিভাবে মুখস্থ করব, মনে রাখতেই পারছি না। তাদের জন্য আমার এই ক্লাসটি অবশ্যই বিশেষ হতে চলেছে। আজকের ক্লাসের পর থেকে তুমি আর কোনোদিন এই যে পাঁচটি রাজ্য আছে, পাঁচটি রাজ্যের বৈশিষ্ট্য তুমি আর কোনোদিন ভুলে যাবে না। বিশ্বাস হচ্ছে না তো? আমার সাথে একটু থেকেই দেখো। সেই সাথে যারা এবার নবম শ্রেণীতে উঠবে বা নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে উঠবে তাদের জন্য কিন্তু এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। তার মানে একেবারেই 2025-এর নবম, 2025-এর দশম এবং 2025-এর যারা এসএসসি পরীক্ষা দিতে যাচ্ছ, আমার এই ক্লাসটি তাদের জন্য বিশেষভাবে উপস্থাপন করা হচ্ছে। সেই সাথে এই টপিক থেকে কি কি সৃজনশীল প্রশ্ন আসতে পারে সেটাও আমি তোমাদেরকে দেখাবো, কিভাবে উত্তর লিখলে একেবারে পূর্ণাঙ্গ নম্বর পাবে সেটিও আমি তোমাদের মধ্যে তুলে ধরছি। চলো আমরা জেনে নিব জীবজগতের যে পাঁচটি রাজ্য রয়েছে সেই পাঁচটি রাজ্য নিয়ে বিস্তারিত আলোচনা করছি। তো আমি এখানে যে শ্রেণীবিন্যাসটা দেখাবো সেটি মূলত মারগুলিসের শ্রেণীবিন্যাস। মারগুলিস তোমার পুরো জীবজগৎকে দুটি সুপার কিংডমের আন্ডারে পাঁচটি রাজ্যে ভাগ করেছিলেন। তো দুটি সুপার কিংডম কি আর জীবজগতের এই রাজ্য পাঁচটি কি সেগুলো আমরা প্রথমে দেখে নিচ্ছি। এখানে যেটা আছে সেটি হলো জীবজগৎ। জীবজগৎকে বিজ্ঞানী মারগুলিস এরকম দুটি সুপার কিংডমে ভাগ করেছেন। সুপার কিংডম এক প্রোক্যারিওটা, সুপার কিংডম দুই ইউক্যারিওটা। আমরা এগুলোর বিস্তারিত বর্ণনা বলবো, তার আগে আমি এগুলো সব শ্রেণীবিন্যাস করে নিচ্ছি। প্রোক্যারিওটার রাজ্য আছে একটি, সেটি হলো মনেরা। রাজ্য এক মনেরা।
এটা হলো আদিকোষী। আর সুপার কিংডম 2 হলো প্রকৃত কোষী, এর আবার রাজ্য রয়েছে 4টি। রাজ্য 2 প্রোটিস্টা, রাজ্য 3 fungi, রাজ্য 4 প্লান্টি, রাজ্য 6, রাজ্য 5 অ্যানিমেলিয়া। তো বিজ্ঞানী মারগুলিস পুরো জীবজগৎকে এরকম দুটি সুপার কিংডমের আন্ডারে এরকম 5টি রাজ্যে বিভক্ত করেছেন। চলো এবার আমরা বিস্তারিতভাবে জেনে নিচ্ছি। রাজ্যগুলোর বর্ণনা করার আগে এখানে monera, protista, fungi, plantae, animalia এই রাজ্যগুলো বর্ণনা করার আগে চলো আমরা দুই তিনটা রাজ্যের যেগুলো ছবি আঁকা সম্ভব সেই ছবিগুলো আমরা এঁকে ফেলি, তারপরে প্রত্যেকটা রাজ্যের সাথে মিলিয়ে আমরা এগুলো বর্ণনা করব। প্রথমে আমরা মনেরা রাজ্যের ছবি আঁকছি। এখানে ব্যাকটেরিয়া আমাদের মনে রাখার জন্য অনেক সহজ হবে। রাজ্য দুইয়ের আমরা আঁকবো হলো প্রোটিস্টার ক্ষেত্রে।
এটা হলো রাজ্য 2 প্রোটিস্টা। এটা হলো মাশরুম, এটা হলো ফানজাইয়ের অন্তর্গত, রাজ্য 3 ফানজাই। আর প্লান্টি অ্যানিমেলিয়া আমি অন্যভাবে দেখাচ্ছি। এখানে প্রথমে যেটা রয়েছে সেটি হলো রাজ্য 1 মনেরা। আমি চিত্রের সাথে বিষয়টা মিলিয়ে বলবো। এরা এককোষী, ফিলামেন্টাস, কলোনিয়াল বা মাইসেলিয়াল। এদের কোষে নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিওলাস, এন্ডোপ্লাজমিক জালিকা, মাইটোকন্ড্রিয়া ইত্যাদি থাকে না। কোষে কেবলমাত্র ক্রোমাটিন তন্তু, ডিএনএ, আরএনএ আর রাইবোজোম দেখতে পাওয়া যায়। এদের অধিকাংশই শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে। এদের কেউ কেউ সালোক সংশ্লেষণ পদ্ধতিতে খাদ্য প্রস্তুত করতে পারে। এরা অযৌন জনন, অ্যামাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ার মাধ্যমে সংখ্যা বৃদ্ধি করে থাকে। উদাহরণ হলো ব্যাকটেরিয়া এবং নস্টক। এখন দুইটা শব্দ বলেছি, সেটি হলো ফিলামেন্টাস। ফিলামেন্টাস মানে হলো এখানে অনেকগুলো ফিলামেন্ট যখন একসাথে যুক্ত থাকবে তখন সেগুলোকে আমরা বলে থাকি ফিলামেন্টাস। যেমন এখানে নস্টকের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো ফিলামেন্ট রয়েছে। কলোনিয়াল, কলোনিয়াল মানে হলো একসাথে দলবদ্ধভাবে বসবাস করে থাকা, কি বলা হয়ে থাকে কলোনিয়াল। যেমন ব্যাকটেরিয়ারা ওরকম কলোনি করে বসবাস করে থাকে। এবার চলে যাচ্ছি রাজ্য 2 প্রোটিস্টা। প্রোটিস্টা এরা হলো সুপার কিংডম 2 এর অন্তর্গত, তার মানে বুঝতে পারছো এটি হলো প্রকৃত কোষী। তো এরা হলো রাজ্য 2 প্রোটিস্টা। এরা এককোষী বা বহুকোষী, তবে এদের নিউক্লিয়াসটি সুগঠিত, অর্থাৎ নিউক্লিয়ার মেমব্রেন, গলজি বস্তু, মাইটোকন্ড্রিয়া, ক্রোমাটিন বস্তু, ডিএনএ, আরএনএ, রাইবোজোম এই কোষীয় সকল অঙ্গাণুই এখানে উপস্থিত থাকে। এরা যৌন এবং অযৌন উভয় পদ্ধতিতে বংশবিস্তার করে। এদের যৌন জনন কনজুগেশনের মাধ্যমে সম্পন্ন হয়। কনজুগেশনটা কি? কনজুগেশন হলো জৈবিকভাবে ভিন্ন, অর্থাৎ একটা পুংগ্যামেট এবং স্ত্রী গ্যামেট, তো জৈবিকভাবে ভিন্ন কিন্তু গঠনগতভাবে এক, এরকম দুটি গ্যামেটের মিলনকে বলা হয়ে থাকে কনজুগেশন। আর এদের মাইটোসিস পদ্ধতিতে অযৌন জনন প্রক্রিয়া সম্পন্ন হয়ে থাকে। এদের অধিকাংশই শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে থাকে, কেউ কেউ সালোক শোষণ পদ্ধতিতে খাদ্য প্রস্তুত করে, আবার কেউ কেউ সরাসরি খাদ্য গ্রহণ করে থাকে। উদাহরণ হলো ডায়াটম এবং ডায়াটম এবং অ্যামিবা, এটা হলো অ্যামিবা। এরপরে আমরা চলে যাচ্ছি রাজ্য 3 ফানজাই। ফানজাই কারা? ফানজাই হলো যাদের কোষে কোনো ক্লোরোপ্লাস্ট থাকে না, এরকম উদ্ভিদগুলোকে আমরা ফানজাই রাজ্যের অন্তর্গত করে থাকি। তো ফানজাই এরা তোমার কি এককোষী বা বহুকোষী হতে পারে। এদের কোষে এরা স্থলজ বা জলজ হতে পারে, এদের অধিকাংশ স্থলজ। আমি আবার বলছি যে রাজ্য 3 হলো ফানজাই, রাজ্য 3 হলো ফানজাই, এদের অধিকাংশই স্থলজ, মৃতজীবী পরজীবী হিসেবে বসবাস করে থাকে। মৃতজীবী হিসেবে পচা গোবর, পচা কাঠ এরকম জৈব আবর্জনার উপর, এবং তোমার পরজীবী হিসেবে অন্য উদ্ভিদ এবং প্রাণীর দেহে বসবাস করে থাকে। এদের কোষে কোনো ক্লোরোপ্লাস্ট থাকে না। এদের কোষে কোনো ক্লোরোপ্লাস্ট না থাকার কারণে এরা নিজের খাদ্য নিজেরা প্রস্তুত করতে পারে না। এরা হ্যাপ্লয়েড স্পোর উৎপাদন করার মাধ্যমে বংশবিস্তার করে থাকে। উদাহরণ হলো ফানজাই, আর উদাহরণ হলো পেনিসিলিয়াম। তারপরে ইস্ট যেগুলো আছে সেগুলো তোমার ফানজাই রাজ্যের অন্তর্গত। চলে যাচ্ছি প্লান্টি। প্লান্টি তো বুঝতেই পারছো, প্লান্টি হলো উদ্ভিদ। আমি ফানজাইয়ের এখানে একটু মুছে দিচ্ছি, নিচে চলে যাবে। ফানজাইটা মুছে দিয়ে আমি এখানে একটি উদ্ভিদ আঁকছি, একটা উদ্ভিদ আঁকার চেষ্টা করছি, টবে লাগানো একটি উদ্ভিদ। যে কোনো উদ্ভিদ আমরা আম, কাঁঠাল, জাম, তাল, তেঁতুল, নারকেল যে উদ্ভিদগুলো দেখি সেই উদ্ভিদগুলোই মূলত তোমার কি প্লান্টি রাজ্যের অন্তর্গত। অর্থাৎ প্রকৃত নিউক্লিয়াস বিশিষ্ট সালোক সংশ্লেষণকারী বহুকোষী উদ্ভিদরাই হলো প্লান্টি রাজ্যের অন্তর্গত। তোমাদের জন্য আমি এরকম একটি উদ্ভিদ রেখেছি। এখানে আমার টবের ভেতরে মানি প্ল্যান্ট লাগানো আছে। এই মানি প্ল্যান্টগুলো কিন্তু প্লান্টি রাজ্যের অন্তর্গত। তাহলে প্লান্টি কারা? যেগুলো সালোক সংশ্লেষণ করতে পারে। আমরা প্রকৃতিতে যত উদ্ভিদকে দেখতে পাই, ঘাস লতাপাতা থেকে শুরু করে সবগুলোই কিন্তু ওই প্লান্টি রাজ্যের অন্তর্গত। তো এর বৈশিষ্ট্যটা কি? এরা হলো প্রকৃত নিউক্লিয়াস বিশিষ্ট সালোক সংশ্লেষণকারী উদ্ভিদ। এদের পাতাগুলো দেখো সবুজ, সবুজ হওয়ার কারণে এরা কিন্তু সবুজ হওয়ার কারণটা কি, এখানে ক্লোরোপ্লাস্ট আছে, আর এই ক্লোরোপ্লাস্ট থাকার কারণে এরা কিন্তু নিজেদের খাদ্য নিজেরাই প্রস্তুত করতে পারে। এরাও যৌন অযৌন উভয় পদ্ধতিতে বংশবিস্তার করে। এদের যৌন জনন হলো অ্যানাইসোগ্যামাস। অ্যানাইসোগ্যামাসটা কি? অ্যানাইসোগ্যামাস হলো যে জৈবিকভাবেও ভিন্ন আবার গঠনগতভাবেও ভিন্ন, অর্থাৎ পুংগ্যামেট আর স্ত্রী গ্যামেট যেটা হবে দুইটার আলাদা আকার আকৃতি হবে। তো এরকম দুইটা আলাদা আকার আকৃতি বিশিষ্ট এবং জৈবিকভাবে ভিন্ন দুটি গ্যামেটের মিলনকে বলা হয়ে থাকে অ্যানাইসোগ্যামাস। আর এদের যৌন জনন হয়, এদের ভ্রূণ গঠিত হয় কিন্তু কোনো ভ্রূণের স্তর গঠিত হয় না। এদের অযৌন জনন যেমন ডালের মাধ্যমে এদের বংশবিস্তার হতে পারে, তারপরে পাতার মাধ্যমে বংশবিস্তার হতে পারে, যদিও তোমাদের বইয়ে কথাটি লেখা নাই, কিন্তু এরা যৌন অযৌন উভয় পদ্ধতিতে বংশবিস্তার করতে পারে। এরা হলো উদ্ভিদ জগতের মধ্যে সর্বাপেক্ষা উন্নত। উদ্ভিদ যত আছে পৃথিবীতে তার মধ্যে সর্বাপেক্ষা উন্নত উদ্ভিদ হলো প্লান্টি। এদের উন্নত পরিবহন টিস্যুগুচ্ছ আছে। তারপরে এরা ওই খাদ্য গ্রহণ করে সেই খাদ্যকে আবার সমগ্র দেহে পরিবহন করতে পারে। এরপরে আমরা চলে যাচ্ছি রাজ্য 5 হলো অ্যানিমেলিয়া। এই যে প্রাণী যারা আছে সবগুলোকে আমরা অ্যানিমেলিয়া বলি, ব্যাকটেরিয়া ছাড়া, ব্যাকটেরিয়া, ছত্রাক, ভাইরাস ছাড়া, এগুলো ছাড়া সবগুলোকে, যত মেরুদণ্ডী অমেরুদণ্ডী প্রাণী আছে সবগুলোকে কিন্তু আমরা অ্যানিমেলিয়া রাজ্যের অন্তর্ভুক্ত করে থাকি। তো এদের বৈশিষ্ট্য কি? এদের বৈশিষ্ট্য হলো এরাও প্রকৃত নিউক্লিয়াস বিশিষ্ট, কিন্তু এদের কোষে কোনো ক্লোরোপ্লাস্ট থাকে না। ক্লোরোপ্লাস্ট না থাকার কারণে এরা নিজেদের খাদ্য নিজেরা প্রস্তুত করতে পারে না। এরা হেটারোট্রফিক। হেটারোট্রফিক মানে অন্য উদ্ভিদ এবং প্রাণীদেরকে খাদ্য হিসেবে গ্রহণ করে বেঁচে থাকে। এদের উন্নত পরিবহন কলাগুচ্ছ আছে, টিস্যুগুচ্ছ আছে, তারপর এদের পরিবহন মানে বিভিন্ন সংবহন তন্ত্র রয়েছে। এরা হলো জীবজগতের মধ্যে সর্বাপেক্ষা উন্নত প্রাণী। এটা গেল আমাদের তোমার রাজ্য 5-এর মাধ্যমে অ্যানিমেলিয়া পর্যন্ত শেষ। এবার আমরা চলে যাচ্ছি এখানে প্রশ্নটা কিরকম হতে পারে। ধরা যাক এটা আমরা দিলাম রাজ্য ক, রাজ্য ক, এখানে দিলাম রাজ্য খ। এখন এখানে রাজ্য ক রাজ্য খ না দিয়ে চিত্র ক চিত্র খ কিন্তু তোমাকে দিতে পারে। এখন তোমাকে গ নম্বরে প্রশ্ন করতে পারে ক রাজ্যের রাজ্যগত বৈশিষ্ট্যগুলো বর্ণনা করো। তাহলে ক রাজ্যের জীব দুটি কি কি? এখানে ক রাজ্যের জীবটি হলো একটা ব্যাকটেরিয়া, অন্যটি হলো নস্টক। ব্যাকটেরিয়া এবং নস্টক উভয়ই মনেরা রাজ্যের অন্তর্গত। এটা বলে নিতে হবে, এটা জ্ঞানমূলক যাবে। এরপরে এই চিত্র তুমি দেওয়ার প্রয়োজন হলে ছবিটা তোমার খাতার ওখানে প্রশ্ন শুরু করার আগে এটা লিখে নিয়ে ছবিটা এঁকে নিও। তারপরে তুমি এটা রাজ্যগত যে বৈশিষ্ট্যগুলো আছে সেই রাজ্যগত বৈশিষ্ট্যগুলো দিয়ে দিও। এইবার তোমাকে গ নম্বরে প্রশ্ন করতে পারে যে রাজ্য ক এর তুলনায় রাজ্য খ উন্নত কেন, ব্যাখ্যা করো। এটা 4 নম্বরের জন্য হবে, অর্থাৎ ঘ নম্বরের প্রশ্ন হবে। এখন রাজ্য একের যে বৈশিষ্ট্য আছে রাজ্য দুয়ে কি ওই একই বৈশিষ্ট্য আছে? নাই। তা রাজ্য একের সাথে দুইয়ের কি কি বৈশিষ্ট্য আছে তা তুলনামূলকভাবে আলোচনা করতে হবে। যেমন এরা এককোষী, রাজ্য একের এরা হলো এককোষী, আর রাজ্য দুই অর্থাৎ খ রাজ্যের জীবগুলো বহুকোষী। এরা অ্যামাইটোসিস পদ্ধতিতে অযৌন জনন প্রক্রিয়ায় বংশবিস্তার করে, এরা যৌন এবং অযৌন উভয় পদ্ধতিতে বংশবিস্তার করে। এদের অধিকাংশই শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করতে পারে, কেউ কেউ ফটোসিনথেটিক পদ্ধতিতে খাদ্য প্রস্তুত করে, আর এদের অধিকাংশই ফটোসিনথেটিক পদ্ধতিতে খাদ্য প্রস্তুত করে, কেউ কেউ খাদ্য গ্রহণ বা কেউ কেউ খাদ্য শোষণ করতে পারে। এরপরে আছে এদের দেহকোষের বিভাজন অ্যামাইটোসিস পদ্ধতিতে হয়, এদের দেহকোষের বিভাজন মাইটোসিস পদ্ধতিতে হয়ে থাকে। তো এরকম তুলনামূলকভাবে কতগুলো আলোচনা করে তুমি যদি ব্যাখ্যা করে দাও তাহলে দেখবা যে তুমি 4-এ 4ই পেয়ে যাচ্ছ। তো আমার এই ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিও, সাবস্ক্রাইব করে দিও এবং নিয়মিত ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটির অল অপশন অন করে দিও, বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করে দিও। ভালো থাকো সবাই, পরবর্তী ভিডিও খুব শিগগিরই আপলোড হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।